ফেসবুক এবং মেসেঞ্জারে যাওয়ার পরে মাঝে মাঝে দেখতে পাই কেউ একটি 5 মিনিটের বা 6 মিনিটের একটি গান মাইডেতে দিয়েছে, কিন্তু আমরা তো সবাই জানি 15 থেকে 20 সেকেন্ডের বেশি মাইডেতে কোনো ভিডিও দেওয়া যায় না। কিন্তু তারা কি করে, 5 মিনিটের একটি গান সেই 20 সেকেন্ড বা 15 সেকেন্ড করে কেটে কেটে একটার পর আরেকটা জোড়া লাগিয়ে সেই মাইডিতে দেয়। কিন্তু আমরা কি এটা জানি যে আপনি ইচ্ছা করলে 4 থেকে 5 মিনিটের একটি গান বা আপনার পছন্দের একটি ভিডিও পুরোটাই আপনি মাইডিতে দিতে পারবেন? আজকে আপনাদের সাথে শেয়ার করব এই ছোট একটি ভিডিও যে আপনারা কিভাবে আপনাদের মাইডিতে 4 থেকে 5 মিনিটের একটি ভিডিও দিতে পারবেন। তো হ্যালো বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি Alif, আপনারা দেখছেন Tech Student. ভিডিওটি শুরু করার আগে বলতেছি, আপনারা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে অবশ্যই ক্লিক করবেন যেন আমার নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। তো আর বেশি কথা না বলে চলুন যাওয়া যাক মূল ভিডিওতে।
Welcome back, চলে এসেছি আমরা মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমরা চলে যাব মেসেঞ্জারে। মেসেঞ্জারে আসার পরে আমরা যে কোনো আমাদের একটি ফ্রেন্ডের আইডিতে চলে যাব এবং এখানে আসার পরে দেখতে পাচ্ছেন যে এই গ্যালারি অপশন, এই গ্যালারি অপশনে চলে যাব। এখান থেকে আপনার ফোনে যত গান, ভিডিও বা ফটো যেগুলো আছে সব এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এখান থেকে আমি একটি গান বেছে নেব যেটি 4 মিনিটের ওপরে। তো এই যে দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে আমার গান 4 মিনিট 2 সেকেন্ডের। তো এটির উপরে আমরা এখন ক্লিক করব। ক্লিক করার পরে যেই এডিট অপশন পেয়ে গেছেন আপনারা, এই এডিট অপশনে ক্লিক করবেন এবং এখানে দেখতে পাবেন আপনারা গানটি প্লে হয়ে গেছে। এখান থেকে দেখতে পাচ্ছেন your story নামের একটি অপশন, এখানে আপনারা ক্লিক করবেন এবং অ্যাডে আপনারা ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা ব্যাক চলে আসবেন। এই গানটি কিন্তু স্টোরিতে সেট হতে একটু সময় লাগবে, 2 থেকে 3 মিনিটের মধ্যে আপনাদের হয়ে যাবে এবং নেট কানেকশন ভালো থাকলে কিন্তু অবশ্যই আপনাদের 1 মিনিটের মধ্যে হয়ে যাবে। Welcome back, আমরা চলে এসেছি আবারও মোবাইল স্ক্রিনে। আমাদের 4 মিনিটের গান যে স্টোরিটি আমরা সেট করলাম সেটি আমাদের স্টোরিতে আসতে 5 মিনিট সময় লেগেছে। দেখতে পাচ্ছেন আমাদের স্টোরিতে এখানে আমাদের সেই গানটি এখানে চলে এসেছে। আপনাদের নেট কানেকশনটি ভালো হলে অবশ্যই আপনাদের স্টোরিতে আপনাদের সেই গানটি 1 থেকে 2 মিনিটের মধ্যে হয়ে যাবে।
আজকের ভিডিওটি ছিল এতটুকুই। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে এবং এখন থেকে আপনারাও 4 থেকে 5 মিনিটের একটি গান বা আপনার পছন্দের ভিডিওটি আপনারা মাইডেতে দিতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে নেক্সট ভিডিও বানানোর জন্য উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।